প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো ক্রেডিট কার্ড পাওয়ার জন্য যে যোগ্যতা আপনার থাকা দরকার সেটাই নিয়ে আজকের ভিডিওটি। চলুন দেখা যাক বিস্তারিত। কারা ক্রেডিট কার্ড নিতে পারবেন এই ব্যাপারটি নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। ক্রেডিট কার্ড পাওয়ার যোগ্যতা বাংলাদেশের হিসাবে অনেকটাই সাধারণ। চাকরিজীবী, ব্যবসায়ী বা অন্য পেশাজীবী যাদের আয় ও বৈধ কর শনাক্তকরণ নম্বর টিআইএন আছে, শুধুমাত্র তারাই ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ ক্রেডিট কার্ড পাওয়ার যোগ্যতা হলো জাতীয় পরিচয়পত্র, টিআইএন সার্টিফিকেট, চাকরিজীবীদের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা স্যালারি সার্টিফিকেট এবং 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট, ব্যবসায়ীদের ক্ষেত্রে trade licence, memorandum of association, 3 মাসের ব্যাংক ট্রানজ্যাকশান স্টেটমেন্ট। এছাড়াও কোনো ব্যাংকে আপনি ফিক্সড ডিপোজিট থাকলে তারা যদি রাজি হয় তাহলে আপনি সেই ব্যাংকে ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আপনার ক্রেডিট কার্ডের ক্রেডিট লিমিট কত হবে তা আপনার তথ্য বিশ্লেষণ করে ব্যাংক বা কার্ড সেবাদাতা প্রতিষ্ঠান সিদ্ধান্ত নেবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।